ভোটার তালিকা হালনাগাদ দুই হাজার পঁচিশ। হালনাগাদ ভোটার তালিকায় যারা ভোটার হতে পারবেন তাকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে। যাদের জন্ম পহেলা জানুয়ারি দুই হাজার আট সালে বা তার পূর্বে, কেবল তারাই ভোটার হতে পারবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। ভোটার তালিকা হালনাগাদ কর্মসূচি দুই হাজার পঁচিশ সারা দেশব্যাপী বিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ হতে চলমান রয়েছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনি কি নতুন ভোটার হতে চান? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। বিগত বছরের ভোটার হালনাগাদ কার্যক্রম থেকে এবারের হালনাগাদ কার্যক্রমে বেশ কিছু পরিবর্তন আনা হয়েছে। চলুন জেনে নেওয়া যাক কি কি পরিবর্তন থাকছে দুই হাজার পঁচিশ সালের হালনাগাদ ভোটার কর্মসূচিতে। হালনাগাদ ভোটার তালিকা দুই হাজার পঁচিশ কি কি পরিবর্তন আনা হয়েছে? প্রত্যেক নতুন ভোটারের প্রত্যয়নপত্র বাধ্যতামূলক করা হয়েছে, যা বিগত বছরের ভোটার তালিকায় ছিল না। নাগরিকত্ব সনদপত্র বাধ্যতামূলক করা হয়েছে। বিবাহিত মহিলাদের ক্ষেত্রে প্রযোজ্য ক্ষেত্রে কাবিন নামার অনুলিপি লাগবে। হালনাগাদ ভোটার তালিকা দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে নতুন ভোটার হতে হলে কি কি কাগজপত্র লাগবে? এক, নাগরিকত্ব সনদপত্র অনুলিপি লাগবে। দুই, জন্ম নিবন্ধন সনদের অনুলিপি লাগবে। তিন, পিতা ও মাতার এনআইডি কার্ডের অনুলিপি লাগবে। চার, বিদ্যুৎ বিলের অনুলিপি লাগবে। পাঁচ, বিবাহিত মহিলাদের প্রযোজ্য ক্ষেত্রে কাবিন নামার অনুলিপি লাগবে। ছয়, একজন শনাক্তকারী লাগবে। সাত, যিনি ভোটার হবেন তার প্রত্যয়নপত্র লাগবে। কারা হতে পারবেন শনাক্তকারী? পিতামাতা, ভাই বোন, স্বামী, স্ত্রী, ফুফু, নিকট আত্মীয় ও স্থানীয় ব্যক্তিবর্গ হতে পারবেন শনাক্তকারী।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, শিক্ষামূলক কন্টেন্ট পেতে এসআর লার্নিং পয়েন্টের সাথেই থাকুন। ধন্যবাদ।